নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার আজকে দেখতে পাচ্ছ মাথায় খুব করে তেল দিয়েছি। কালকে আমি লাইভে বলেছি আমি একটা নতুন তেল নিয়েছি, যদি আমি রেজাল্ট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও, আমি একদম নাম্বার দিয়ে দেবো, তোমরা নিয়ে এটাকে ইউজ করতে পারো। আমি আগে দেখি কি রেজাল্ট পাই। তো সেই তেল রাত্রেবেলা মেখেছি, দেখতে পাচ্ছ এই যে। এখন এই ভিডিওটা করার পর আমি গিয়ে স্নান করব। তো যাই হোক, আমার কথা ছাড়ো, ভিডিওতে আসি। তো ভিডিও কালকে একটা করেছি আমি সন্দীপকে নিয়ে। আজকে অবশ্যই আমি সন্দীপকে কিছু বলবো, আর বলবো ওর প্রাক্তনকে নিয়ে যে পালিয়ে গেছে অন্য পুরুষ ধরে, তাকে নিয়ে কিছু বলবো। আর বলবো আমাদের লালা বুড়িকে নিয়ে একটা দুটো কথা বলবো। আর সবার প্রথম কাকে বলবো বন্ধুরা? সবার প্রথম নান আদার দেন, যার খুব পছন্দ নাম কি বলতো? জলহস্তি। জলহস্তি আর হিড়িম্বা তার খুব পছন্দের নাম। সেই জন্যে আমাদের যে সমাধি আছে না, আমাদের এই ওয়াইটিতে পরিচিতর মধ্যে আমাদের এই সার্কেলটার মধ্যে তিনটে সোমা আছে। একটা হচ্ছে সোমা ওয়ার্ল্ড, একটা হচ্ছে বেঙ্গলি ব্লগার সমাধি, আর একটা হচ্ছে আমি Soma's Beauty Life. তো এই তিনটে সোমা আছে। তো এই সোমাকে বলছে কোমা বুড়ি, কোমা বুড়ি, ঠিক আছে? তো এই সোমা বললেই ওরা কোমা বুড়ি নাম দেয় সবাইকে। তো তো তাও ভালো কোমা বুড়ি, তাই না? বয়স হলে তো বুড়ি বলবেই। তা তোর যে এত পছন্দ নাম যে জলহস্তি, খুব রেগে গেছিস জলহস্তি শুনি। তুই কি বলছিস সমাধির বাড়িতে নাকি একজন আছে, তাই নাকি? আরে তোর গালের চামড়াগুলো দেখ, এখান থেকে এইখান থেকে এইখান থেকে এখান থেকে চারিদিক থেকে বেরিয়ে গেছে। তোকে জলহস্তি বলবে না তো কি বলবে রে? হ্যাঁ, হিড়িম্বা তোর পছন্দ, আমি তো হিড়িম্বা বলবো না, আমি তো বলবো শিম্প্যাঞ্জি, আর বলবো হাওড়া শিয়ালদা, হাওড়া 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 শিয়ালদা শিয়ালদা শিয়ালদা। কেন হাওড়া শিয়ালদা কেন? আরে সমাধি, তুমি তো হাওড়া শিয়ালদা বলবে। হাওড়া শিয়ালদাটা কেন? কেন কি ও নিজে ওই যে যেখানে ছোটোবেলায় কত কলা বিজনেস করেছে ছোটোবেলায়, তোমাকে বললো না যে আপনি ইয়াং বয়সে বোধহয় খুব ল্যাটা মাছের কারবার করতে। তা তোমাকে যদি ওই ল্যাটা মাছ নিয়ে বলতে পারে, মানে ল্যাটা মাছ মানে যে পরকীয়া করে চলে গেছে তা সেই ল্যাটা নিয়ে খেলাখেলি করছে, তাকে আমরা প্রোটেস্ট করছি, তো সেইটা তার অবজেকশন যে ল্যাটাকে নিয়ে কিছু বলা হবে না। কিন্তু তোমাকে বললো কি, কি বললো একটা ল্যাংড়া কলা কি খোড়া কলা না কি একটা বললো, তুমি কার বাড়ি যাও, মনে হয় ওই একটা একজন ভদ্রলোক আছে তার বাড়িতে তুমি মাঝে মাঝে যাও, মেবি ওর ওনার কথাই বললো। যদি ওনার ভিডিও আমি খুব একটা দেখি না, তো চিনি চিনি নামের চ্যানেলটার নাম নামও অ্যাট প্রেজেন্ট ভুলে গেছি। তো আসল কথা নিজে যেমন বলি না জগৎ দেখে তেমন, তো তোমাকে তো অনেক কথা বললো, কেন বললো বলো তো? এই যে গীতাদিকে নিয়ে বলেছে না, গীতাদির পিছনে আগুন, পিছনে এখন আগুন ধরানোর চেষ্টা করছে, কেন বলো তো কেন? ওই যে ওর মালকিন যার লাড্ডি নিয়ে দৌড়ায়, হ্যাঁ তো যার লাড্ডি নিয়ে দৌড়ায় এখন, বুঝতে পেরেছো? ওই মালকিনকে খুশি করতে তোমাকে আর তোমার বান্ধবী মানে আমাদের গীতাদির পিছনে পড়ে গেছে। তো ও নিজের দিকে একদম তাকায় না। হ্যাঁ রে হাওড়া শিয়ালদা চায় বিক্রি করতে করতে মাথাটা কি একবারে খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুই নিজে কি দেখ একবার, তারপরে সমাধিকে বলবি বুড়ি বুড়ি বুড়ি। তোকে তো বুড়িও লাগে না, তোকে তো ছুরিও লাগে না, তোকে যে কি লাগে সে এখন মানুষ জাতি যারা মানুষ জন্মগ্রহণ করেছে তারা বলতে পারবে না। অন্য গ্রহ থেকে মানুষ আনতে হবে, তুই কি সেটা বলার জন্যে। তোকে মানুষ লাগে না তো, মানে মানুষদের মতো দেখতে লাগে বাট মানুষ লাগে না। একটা জলহস্তি বলেছে না, জলহস্তিকেও মানুষ দেখতে যায় বাট তোকে কারোর দেখতেই ইচ্ছা করে না, বুঝতে পেরেছিস তো? তুই নিজে একটা পঞ্চাশ বছরের আদ্দামড়ি বুড়ি হয়ে, হ্যাঁ, তুই অন্যকে বলছিস বুড়ি, তুই গীতাদির মেয়ের উপর আঙুল তোলা তুলছিস কেন? কি তোর বাড়িতেও তো একটা আছে না, তোর বাড়িতেও তো আছে ওই একই বয়সী, একই বয়সী মেয়ে আছে, বুঝেছিস? গীতাদির মেয়ের ডিভোর্স হয়ে গেছে, কিছু একটা করেছে সেই জন্য ডিভোর্স, তাই নাকি? তাহলে বল না তোর মেয়ে কি করেছে যার জন্য মানে তোর মেয়ের শাশুড়ি দেখতে পারে না, তুই চোখে দেখতে পারে না, কান্নাকাটি করে, প্লাস তোরাও কান্নাকাটি করিস। সত্যি বলছি তো, হে আই হাওড়া শিয়ালদা, তোর মেয়ে কি কীর্তি করেছে রে যে তোর মেয়েকে তোর শ্বশুরবাড়ির লোকরা একদম পছন্দ করে না? সত্যি বলছি কি না বল, তুই নিজের মুখে বলা আছে তোর। হুম, আর তুই মেয়েটাকে বিয়ে দিতে পারছিস না কেন? গীতাদি তো বিয়ে দিয়েছিল, ডিভোর্স তো হতেই পারে। তোর মেয়ের যে ডিভোর্স হবে না বা আমার ছেলের যে হবে না, আমরা তো কেউ গ্যারান্টি দিয়ে লিখতে পারি না, কার ভাগ্যের সাথে কি হয় কেউ জানি না আমরা। তো তুই কোন গ্যারান্টিতে বলতে পারছিস যে সে নিশ্চয়ই কোনো কিছু করেছিল তাই ডিভোর্স হচ্ছে? তাই বুঝি, তাই বুঝি যে কিছু একটা, হ্যাঁ নিশ্চয়ই কিছু একটা মানে মনোমালিন্য হতেই পারে, মনের ম্যাচ নাই হতে পারে, মেন্টালিটির ম্যাচ নাই হতে পারে, হ্যাঁ সব কিছুর ম্যাচ যখন হয় না তখনই সম্পর্ক টেকে না। তো তুই কেন বিয়ে দিতে পারছিস না? তোর এখনই একটা বয়স্কা একটা মেয়েকে বাড়িতে যে বসিয়ে রেখেছিস, হ্যাঁ তাকে বিয়ে দিতে পারছিস না কেন? কি কেলোর কীর্তি করে রেখেছে বল দেখি, কি কেলোর কীর্তি করে রেখেছে যে ওটার বিয়ে হচ্ছে না? এটা একটু বলিস, হ্যাঁ, তারপরে অন্যর পরিবারে নাক ঘুষিয়ে তাদের সন্তান নিয়ে টেনে টেনে কথা বলবি, ছোট লোক কথাকার একটা। তো চলো বন্ধুরা, একে ফুটিয়ে দিলাম। এরপরে আসি আমি একটু ইয়েকে নিয়ে, লালা বুড়িকে নিয়ে একটু বলি। Lelo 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 বুড়িকে নিয়ে বলি। বলো তো কে Lelo বুড়ি? যার সবসময় মুখ থেকে লালা ঝরে, যার সবসময় মুখ থেকে লালা ঝরে, দিয়ে করে ঢোক গিলে গিলে ঢোক গিলে গিলে ঢোক গিলে গিলে আর টোলে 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 কথা বলে, বুঝতে পেরেছো? তো এই লালা বুড়ি বলছে যে সন্দীপ কৃষাণুর পাটা কেন ঢেকে দিল না? আহারে বাচ্চাটার কি কষ্ট, এই ঠান্ডাটার মধ্যে কি ঠান্ডা পড়েছে। আরে Lelo বুড়ি, ওর জ্বর হয়েছে, বাচ্চাদের এরকম ঢাকনা দিয়ে দিলে থাকে না। অবশ্য তুই তো মানুষই করিসনি, তোর ওই তোর ওই কি বলবো এটাকে, হ্যাঁ তোর বাড়িতে যেটা যেটাকে ওই পোড়া চিলি চিকেন খাওয়ালি সেটা কে? এটা তোর, হ্যাঁ অ্যাডপ্ট করেছিস? কারণ তোর বরকে তো দেখাই যায় না, তোর বরকে তো দেখাই যায় না Lelo বুড়ি। ওর বাচ্চা পাটা ঢেকেছে কিনা, মানে কত কেয়ারই করে না সন্দীপ, একদম না, একদম কেয়ারই করে না, ওর মা খুব কেয়ার করে না রে Lelo বুড়ি।
এই যে বাচ্চাটার শরীর খারাপ, একবার বলার প্রয়োজন মনে করেনি। মানে তোর মতোই তুই, মানে তোদের মতো, তুই তোকে বলবো না, তোদের মতোই এরকম, মানে কি বলবো, কিট কিট কিট, তোদের মতোই কিটেরা অন্যের বাড়িতে বাচ্চা সন্দীপ এত কেয়ার করার পরেও তোরা বল, তোরা তো বলবি, কারণ তোদের যে এই যে পোষা যে মালকিনটা আছে না, ওই মালকিনের পাটা তালোয়া চাটতে হবে না, তালোয়া কি বলে, তালোয়াই তো বলে, হ্যাঁ হ্যাঁ, তো ওই তালোয়া চাটতে হবে। তো চেটে আমরা যেমন দেখ সন্দীপের জিদি যখন যেই ভুলটা আমরা চোখে পড়ে আমাদের, আমরা কিন্তু সন্দীপের ভুল ধরিয়ে দিই, তোদের মতো একদম জিভ বার করে তালোয়াতে জিভ ঘুষিয়ে রেখে দিই না যে ওর অন্যায় দেখলেও তোরা বলতে পারিস না। কেন বলবি বল, তোরা তো নিজেরাই ওদের মতো, সেই জন্য তোদের তো বলার প্রয়োজন মনে হয় না। হ্যাঁ, এই যে শরীর খারাপটা ছেলেটার গেল, জ্বর হলো, মা একবারও দুঃখ প্রকাশ করছে, মা এখন নাগর নিয়ে ফ্ল্যাটে নাগরদোল্লায় দুলবে, ওই নেশায় ছোটাছুটি করছে। হ্যাঁ, তাই না Lelo বুড়ি? আচ্ছা Lelo বুড়ি, এবার তোকে বলি, তুই ওটা চিলি চিকেন বানিয়েছিলিস? তুই ওটা চিলি চিকেন? বন্ধুরা চিলি চিকেন খাওয়া তোমরা ভুলে যাবে। Lelo বুড়ির চিলি চিকেন যদি তোমরা কেউ দেখতে চাও, আমি যদি পারি একটু ভিডিও ক্লিপ দেখাবো তোমাদের, ওইটা চিলি চিকেন না পোড়া সবজির ঝোল তোমরা জানাবে, আমি থাম্বনেলে দিয়ে দেবো বা আমি ভিডিওতে যদি পারি একটু ক্লিপিং দিয়ে দেবো, দেখবে যে ওটা চিলি চিকেন, চিলি চিকেনের মানে বাবার শ্রাদ্ধ করে দিয়েছে ওটা। পুরো এক তো কড়াইটা নোংরা, ওটার মধ্যে কোনো বস্তু যে আছে সেটা তোমরা বুঝতেই পারবে না, ওটার মধ্যে কোনো সবজি বা কোনো মাংস বা কোনো একটা ডিশ রান্না হয়েছে তোমরা বুঝতে পারবে না, এক তো কড়াইটা এত নোংরা, ঠিক আছে, তার মধ্যে ঝোলের মধ্যে ইয়ে ক্যাপসিকামের টুকরোগুলো, পোড়া ক্যাপসিকাম আর পোড়া বলে বড় বড় পিস দিয়েছি, অনেক বড় বড়, বুঝেছো বন্ধুরা? চিলি চিকেনের পিস বড় বড় হয় না Lelo বুড়ি, চিলি চিকেনের পিস ছোট ছোট হয়। এসছে চিলি চিকেন দেখাতে, তো লজ্জা করে না রে? তুই পারিস না রান্না, তুই কেন রান্নার ভিডিওগুলো দেখিস? আমরা সবাই রান্না ভুলে যাবো রে Lelo বুড়ি। আমি চিলি চিকেন করিয়ে আমি দেবো, চিলি চিকেন বানিয়ে দেবো, ভিডিও দেবো। Lelo বুড়ি তুই আমার আর কিছু দেখিস আর না দেখিস, আমার চিলি চিকেনের রেসিপিটা দেখবি, দেখে ওই রকম করে বানাবি। ওটা চিলি চিকেন হয়েছে, ওটা ক্যাপসিকাম আর পেঁয়াজ টমেটো পোড়া চিকেন, এই চারটে জিনিসের পোড়া ঝোল, ঝোলের মধ্যে ট্যাল ট্যাল করছে, ওইটা চিলি চিকেন? লজ্জাও নেই, এত নির্লজ্জ, বাপরে বাপ। মানে যেমনি স্বভাব চরিত্র তেমনি তার মেন্টালিটি। ও এসছে কিষানুর পা কেন ঢাকেনি, ওর বাবা একদম কেয়ার করে না। তুই তোর বাড়িতে যেটা আছে ওটাকে ঠিক করে চিলি চিকেন করে খাওয়া, রাতে তো জিলিপি পাউরুটি খাইয়ে ঘুম পাড়াস, হ্যাঁ, অত বড় ছেলেকে জিলিপি পাউরুটি খেয়ে ঘুম পাড়াস, তুই আবার আসিস অন্য লোকের বাড়ির খাবার, অন্য লোকের বাচ্চাকে কীভাবে টেক কেয়ার করছে ওইসব দেখতে। নিজের চরকাটায় তেল দে, বুঝতে পেরেছিস Lelo বুড়ি? নিজের চরকায় তেল দে, বোঝাতে পারলাম? এরপরে আসি আমাদের আমাদের না আদার দেন লোহা ভাঙা টিন ভাঙা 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 লোহা ভাঙা টিন ভাঙা লোহা ভাঙা, এই একে নিয়ে। এই লোহা ভাঙা টিন ভাঙা কালকে ভিডিওতে দিয়েছে, আজকে দেবে ও ফ্ল্যাটের ভিডিও। তো ওইটা ফ্ল্যাটটা নতুন না পুরনো এটা আমাদেরকে সাসপেন্সে রেখেছে যে তোমরা একটু আমার তোমাদেরকে একটু সারপ্রাইজ দেবো, তোমাদেরকে একটু সারপ্রাইজ দেবো।
তো আমরা আমাদের সারপ্রাইজ দিতে হবে না, বুঝেছিস? তোর খোপড়িতে যে ঘেলুটুকু আছে তার থেকে একটু বেশি হলে আছে মনে হয়, মনে হয়। কেন কি তুই যেদিন বসিরহাট গেছিলিস সেই দিন ওই যে ওই যে মামার বাড়ি, তোর ওই কাকিমার বাপের বাড়ি গিয়েছিলিস, সেই দিন তোদের ফ্ল্যাট দেখা কথাবার্তার একটা কাজ ছিল। তুই বললি না একটা আমাদের কাজও আছে, ওটা মেটাবো, তো ওই ওইখানেই তুই ফ্ল্যাট নিয়েছিস। মানে একশো ভাগের মধ্যে ninety nine point nine nine percent এটা আমাদের প্রেডিকশন। ওইখানেই তুই ফ্ল্যাট নিয়েছিস এবং মালপত্র ওখান থেকে এই যে চার দিনের গ্যাপ, চার দিন পাঁচ দিনের গ্যাপ দিয়ে ঘোটালা করেছিস না, তুই তো ঘোটালা পাবলিক না, চোর পাবলিক তোরা, চোর পরিবার। তো যাকে ধরেছিস সেও চোর। তোদের চুরি করা হচ্ছে মহৎ কাজ তোদের জন্যে। তো ওই চুরি করে এ ঘোটালা করে আগে পিছে ভিডিও মিক্স ম্যাচ ম্যাচ করে মাঝখানে চারটে দিন তুই নিয়েছিস, যেখানে তুই ওই ফ্ল্যাট শিফটিং করেছিস, ফ্ল্যাট ছেড়ে ওই পাল ওই ফ্ল্যাটে তুই মাল রেখে এসছিস। আর এই যে ঘোটালার মধ্যেই তুই ওই ওই ফ্ল্যাটের মালপত্র গোছানো গাছানি করেছিস। কিন্তু তোকে দুটো ফ্ল্যাট ছাড়তে হলো, এটা নিয়ে তিন নম্বর ফ্ল্যাট, এটা নিয়ে তিন নম্বর ফ্ল্যাট। কত জায়গায় ঘুরবি রে? হুম, এই তো মজা, এটাই তোর মজা না রে? বারবার আসল কথা মানুষেরকে ভুল খাইয়ে নোংরামি দেখিয়ে যে টাকাগুলো রোজগার করেছিস না, এইভাবেই তোর টাকাগুলো জলের মতো বেরিয়ে যাবে, জলের মতো বেরিয়ে যাবে। হুম, আমি তো আগেই বলেছি তুই হয়ে গেছিস যাযাবর। আর এই ফ্ল্যাটেও তুই কতদিন থাকতে পারবি সেটাও তো দেখার বিষয়, তাই না বন্ধুরা? এই ফ্ল্যাটেও ও কতদিন থাকতে পারবে? তো এই ফ্ল্যাটে তুই কাকে নিয়ে থাকবি? এবার এই প্রশ্নটার উত্তরটা অবশ্যই তুই দিবি। যে ফ্ল্যাটটায় গেছিস বা যেই ফ্ল্যাটে উঠতে যাচ্ছিস সেই ফ্ল্যাটটায় তুই কাকে নিয়ে থাকবি? ঠাম্মি তো নেই, আর বাবার জন্যে মানে তোর মা এসে থাকবে, তোর মা তোর কাছে, হ্যাঁ, ওই মাকে একদিন রেখে মাকে একদিন রেখে ঘরের বিভিন্ন বেডশিট হেনা তেনা চেঞ্জ করিয়ে করিয়ে তুই চার চার পাঁচ দিনের শ্যুট তৈরি করে রাখবি। তোর ভিডিও দেখে আমরা যেটা বুঝতে পারি, তোর মাকে দিয়ে একদিন এনে চার পাঁচ দিনের ভিডিও শ্যুট করে রাখবি, নাইটি চেঞ্জ করিয়ে, আজকে এই নাইটিটা পরো, একটা অন্য কথা বলে শ্যুট করে রাখি, আজকে এই চাদরটা পাতি, আজকে একটা অন্য কথা বলো, একদিনই তুই সব শ্যুট করিয়ে রেখে মায়ের ওই ক্লিপিংটুকু অ্যাড করে দিবি যে তোর মা আছে। বাট মা থাকুক বা বৌদি থাকুক, যেই থাকুক, এই কাণ্ডগুলো তুই করিস, তোর ভিডিও থেকেই প্রমাণ পেয়েছি। আর তুই থাকবি ল্যাটার সাথে, তুই থাকবি ল্যাটার সাথে, তাই না? ল্যাটার সাথে থাকবি। ছেলের কথা তোমরা কেউ শুনেছো বন্ধুরা? কেউ শুনেছো? এই যে মা, এই মায়ের কাছে নাকি বাচ্চাকে যে যাওয়ার জন্য কিছু মহিলা এখানে মানে নৃত্য করছে, নৃত্য করছে, এই নৃত্যতে সামিল দিয়েছে অনেকে। তো যেই মা বাচ্চার কথা মুখে আনতে পারে না, সেই মা মায়ের কাছে তোমরা এই বাচ্চাটাকে দেওয়ার জন্য ভিডিও নামাও, লজ্জা করে না তোমাদের? বিন্দু বিসর্গ লজ্জা করে না? একটা বাচ্চার শরীর খারাপ হলে না সবার প্রথম মুখ থেকে মা বেরোয়, মা। আর এই মা ধিৎকার জানাই, বলছি তো বারবার বলছি ধিৎকার জানাই, এইরকম মায়ের গর্ভে যেন সত্যি কোনো বাচ্চার জন্ম না হয়। আমি এটাই শুধু প্রে করবো, এইরকম মায়ের গর্ভে যেন কোনো বাচ্চার জন্ম না হয়।
কোনো প্রাণের সৃষ্টি না হয়। একটা মহিলা মা হওয়ার জন্যে তারস্তা মানে তারপে তারপে মরে যারা মা হতে পারে না, একটা বাচ্চা পাওয়ার জন্য মাথা ঠুকে ঠুকে কাঁদে। আর এই মহিলা, এই নছল্লা মেয়েটি নিজের বাচ্চা শরীর খারাপ, ঠাম্মি দেখছে, বাবা দেখছে, দাদু দেখছে, আর এই মা নিজের ফ্ল্যাটে থাকবে নাগরকে নিয়ে, সেই প্রিপারেশন চলছে, সেই প্রিপারেশনের মধ্যে ইনভলভ এ মা। হ্যাঁ, কোন মুখে বলবো? কালকে একটা ইপসির ভিডিও দেখলাম যে ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটা তো অবভিয়াসলি খারাপ, এই মেয়ে ওই মেয়েটা তো অবভিয়াসলি এ বাচ্চার মুখের কথা আনে না, পেটে ধরেছে, বাচ্চাকে ভালোবাসে না। আর ও তো শুনলাম নাকি তিনটে বাচ্চাকে অ্যাবর্ট করিয়ে দিয়েছে। বাবা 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 বাবা, এর ধারে কাছে ঘেসবে না সন্দীপ, তোমাকে বারবার বলে দিলাম, এই ধরনের মহিলার ধারে কাছে ঘেসবে না। কেউ ভালো না, না তোমার প্রাক্তন ভালো, না এ ভালো। তোমার জন্য ভালো ওয়েট করছে, ওয়েট করো, সবুর করো, সবুরে মেওয়া ফলে বলে না, সবুর করো। হ্যাঁ, সবুর কা ফল মিঠা হোতা হ্যায়। তো তোমাকে সবুর করতে হবে, তোমাকে না টেক্কা দিতে হবে। তুমি এই ধরনের মহিলা, শুধু এই মহিলাটা নয়, এই ধরনের মহিলার থেকে শত হস্তে দূরে থাকবে, শত হস্তে দূরে থাকবে। যে প্রাণ সঞ্চারের আগেই সত্যি হোক বা মিথ্যে হোক, তিনটে বলেছে একটা তো বটে, তিনটে বলেছে একটা তো বটে। কেন করিয়েছে, কিসের জন্য করিয়েছে সেটা আমরা দেখতে যাবো না, তাদের পার্সোনাল ম্যাটার। করিয়েছে তো, প্রাণটাকে মেরেছে তো। হুম, তার ফুর্তি করার সময় মনে ছিল না, ফুর্তি করার সময় মনে ছিল না এখনকার জেনারেশনের মেয়ে। হ্যাঁ, তো প্রাণের প্রাণটা এলোই বা কেন? তারও তো ব্যবস্থা থাকে, সেইগুলো মানুষ করলে তো একটা প্রাণের সৃষ্টি হয় না। প্রাণটাকে মস্তি করে আনবে, এনে নিজের ইচ্ছা মতো তাকে প্রাণটাকে ধ্বংস করবে, তাকে তার জীবনটাকে শেষ করে দেবে। আমরা শুনলাম তিনটে, এ তো বললো কিছু বলেনি, তুই মিথ্যে কথা বলছিস, কত ঢাকবে মিথ্যে কথা। হ্যাঁ, এই মেয়েটার কথাই বা আমরা কী করে বিশ্বাস করব যে বলছে সব মিথ্যে? ভিডিও ক্লিপিং দেখলাম কালকে, সাফার সাফা একটা জায়গায় দিয়েছে, সেখানেও সন্দীপের নাম এসছে, একজন ইউটিউবার। হ্যাঁ, সেখানে ওইটুকু বলেই কেটে গেছে। মার পিট ধস্তা ধস্তি দুজনা মিলে ওইটুকু ক্লিপিং আমার কাছে পার্সোনালভাবে আসেনি, আমি একজনের ভিডিও থেকে দেখলাম। তো সেই সব ধরনের মেয়ের কাছ থেকে শত হস্তে দূরে থাকবে। আর এই মেয়ে, এই প্রাক্তন, হুম হুম, এই যে সন্দীপ যদি স্যাক্রিফাইস করে যে ছেলের জন্য আমি ওকে আনতে যাই বা নিয়ে আসি বা বলি চলো একটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসি, এই মেয়ে আসবে? এই মেয়ে আসবে? কেউ গ্যারান্টি দিতে পারবে আমাকে বলো? কেউ গ্যারান্টি দিতে পারবে? সন্দীপ সন্দীপ যদি স্যাক্রিফাইস করেও নেয় যে হ্যাঁ আমি আমার ছেলেটার জন্য নিজের মাকে পাবে, এটাও যেমন আমার কাছে মনে হচ্ছে আনন্যাচারাল একটা কিছু হবে যদি হয়, আর অন্য কোনো মেয়ে আসলেও ওটাও আমার কাছে আনন্যাচারাল হবে। কিন্তু সন্দীপেরও একটা জীবন আছে, এটাও ভাবছি যে ওরও তো একটা জীবন আছে, কতই বা বয়স ওর, কত বয়স হয়েছে, ওর সারা জীবনটা পড়ে আছে, ওরও তো একটা লাইফ আছে।
সবাইকে ধ্বংস করে দিল এই মহিলা, নষ্ট মহিলা, ছোট লোক, জল্লাদ মহিলা, নৃশংস একটা বাচ্চাকে ধ্বংস করা মহিলা। একে বলা বললে পরে এই সব কিছু দানবী চাওলা, হ্যাঁ কিছু ওই হাওড়া শিয়ালদা যে পুরো শরীরটাকে হাওড়া শিয়ালদা বানিয়ে নিয়েছে, মুখ থেকে লালা জ্বরে এই পর্যন্ত খেয়ে রাখা পাবলিকগুলো, হুম এই সমস্ত নচ্ছল্লা পাবলিকগুলো বলে কি ওকে কেন কিছু বলছো, একটা ছোট্ট মেয়ে। আরে বদমাইশ মহিলাগুলো, তোদের বলছি, ছোট্ট মেয়ে, বাচ্চাটার কথা মনে পড়ে না? তোদেরগুলো ধামড়ি হয়ে গেছে বলে কি তোরা ভাবছিস? হ্যাঁ, কল চলে এসেছিলো বন্ধুরা। যাই হোক, তোদেরগুলো ধামড়ি হয়ে গেছে বলে তোদের গায়ে টের পাচ্ছিস না? না তোদের বাচ্চারা মা ডাকছে, তোদের বাচ্চারা মায়ের ভালোবাসা পাচ্ছে, মা এটা রান্না করে দাও, মা ওটা খাবো, মা ওটা করবো, মায়ের কাছে আবদার, টের পাচ্ছিস না? না ওই বাচ্চাটার কথা ভাবছিস না? না হ্যাঁ ছোট লোক, হুম একটা বাচ্চা তার মায়ের কাছ থেকে দূরে রয়েছে, আজকে দেড় বছর হতে যাচ্ছে, আর মা ওখানে নেচে বেড়াচ্ছে, সেই মাকে তোরা সাপোর্ট করছিস? লজ্জা লাগে না? তোরা মা নামের কলঙ্ক। শুধু ওই মেয়েটা না, শুধু এই টিন ভাঙা লোহা ভাঙা নয়, তোরা যারা সাপোর্ট করছিস না, তোরা যারা সাপোর্ট করছিস প্রত্যেকটা, চাই লালাবুড়ি থেকে, চাই এই হাওড়া শিয়ালদা থেকে আরও যারা যারা আছে, প্রত্যেক জনা মা বাবা হওয়ার লায়ক না তোরা, তোরা মা বাবা হওয়ার লায়ক না, বুঝতে পেরেছিস? একটা বাচ্চার সবাই চেয়েছিল এক হয়ে যেতে, যখন ডেকেছিল তখন আসেনি কেন? যখন ডেকেছিল সন্দীপ তখন আসেনি কেন? আসেনি কেন? হুম তারপরে অন্যের লাইভে উঠে বলছে আসতে পারতো, ডাকতে পারতো, কতবার ডাকবে? নাগরদোল্লা নিয়ে যাবে, নাগরদোল্লা নিয়ে যাবে আনতে? তুমি মহৎ কাজ করেছো যে হাজবেন্ডকে পাশে শুয়ে অন্য পুরুষের সাথে এক্সট্যাট করেছো, অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়েছো, তার জন্য তোমাকে তোমার হাজবেন্ড যাবে নাগরদোল্লায় দুলিয়ে দুলিয়ে আনতে? ছোট লোক মেয়ে, দোষ করেছিস, নাকে খড় দিয়ে এসে সংসার করবি না? তুই তো পেয়ে গেছিস না, আর একটা চোরের হাত ধরেছিস শক্ত করে, সেই চোর তোকে এখন বাজাচ্ছে আর খাচ্ছে, সেই চোর তোকে এখন নাচাচ্ছে আর খাচ্ছে, হ্যাঁ তোর পয়সা খাচ্ছে। আবার কি বললি সরকার তোকে পয়সা দেবে? হ্যাঁ কোন সরকার? হ্যাঁ কোন সরকার রে? লোহা ভাঙা, টিন ভাঙা, ওই সরকার কি করে তোকে পয়সা দেবে? তুই যদিও বলতে চাইছিস অন্য সরকার, ইউটিউবের সাথে ওই সরকারের যে যুক্ত নয় সেটা সবাই জানে। হ্যাঁ তোকে ওই সরকার টাকা দেয় তোর ফ্ল্যাটের জন্যে? ওয়াও, কোথা থেকে চুরি করে আনে? ডাকাতি করেছে, কারণ কোনো যোগ্যতা নেই কোনোভাবে ইনকাম করার ওর। কোথায় ডাকাতি করেছে? বন্ধুরা খেয়াল রাখবে কোথায় ডাকাত পড়েছে, কোথায় কার বাড়ি চুরি হয়েছে। ও চুরি করা ছাড়া কোনোভাবেই ওর পয়সা রোজগার করতে পারে না। ও যেটা করছে সবটাই এই মেয়েটার পয়সায়। তুই ভেবেছিলিস না সমুদ্রের পাড়ে গিয়ে ফ্ল্যাটে একদম রাজরানী হয়ে তোকে ইঞ্জিনিয়ারের বউ রাখবে তোকে? অতি লোভ বলে না, অতি লোভ ভালো না, অতি লোভ হচ্ছে পাপের লক্ষণ। অতি লোভ করেছিলিস, আর অতি অতিরিক্ত খিদে রাক্ষসের লক্ষণ। বুঝে বুঝতে পেরেছিস? যাদের সবসময় খিদে পায়, সবসময় খাবো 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 খাবো, তারা হচ্ছে রাক্ষস। মানুষরা টাইম মতো খায়, তুই মানুষ নয়, তুই হচ্ছিস একটা রাক্ষসী মেয়ে ছেলে যে নিজের সন্তানের ভালোবাসাটাকেও খেয়ে নিয়েছিস। সন্তান মায়ের কাছ মায়ের কাছ থেকে যে ভালোবাসা, সেটা ওই ছোট্ট শিশুকাল থেকে তুই খেয়ে নিয়েছিস। তুই একটা রাক্ষসী মেয়ে ছেলে, ঠিক আছে? যদি তোর মধ্যে বিন্দু বিসর্গ থাকে, যদি বাচ্চাটার জন্য বিন্দু বিসর্গ মায়া মমতা থাকতো, তাহলে বাচ্চার কাছে ফিরে যাওয়ার মতো করে ব্যবস্থা করতিস।
বুঝতে পেরেছিস? ছেড়ে দেখ তোর সরকারকে, দ্বিতীয় ওই হনু হয়ে যাবে। হনু আছে না একজন, হনু এসছে না নতুন, যাকে হায়ার করেছিল সবাই, ওই যে হাওড়া শিয়ালদা মিলে ওদের গ্রুপে, এই যে লাথোর, <clears throat> এরা সব মিলে হায়ার করেছিল না হনুকে, সন্দীপকে মেলাইন করবে বলে। পেরেছে? পেরেছে কি? পারবে না, কারণ আমরা আছি ওকে গাইড করার জন্যে। ভুল হয়, প্রত্যেকটা মানুষ জীবনে ভুল করে, সন্দীপেরও ভুল হয়, হয়েছে, টুকটাক ভুল হবেই, তবেই সে মানুষ। সেই ভুলটাকে শুধরে নেয়া আর শুধরে দেয়া হচ্ছে আমাদের কাজ। সন্দীপের পাশে আছি, কারণ ও কোনো নোংরামি না করে বাচ্চা মাকে নিয়ে ঘরে রয়েছে, আর ওর বউ ছিল যে সে নোংরামি করে ঘর থেকে বাচ্চাকে ছেড়ে, ব্রেস্ট ফিডিং বাচ্চাকে ছেড়ে অন্য পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। চাপকে না, ভার্চুয়ালি চাপকে একদম এদেরকে ঠিক করে দিতে হয়। সেই রকম ছেলের পাল্লায় পড়তো না, ওর দ্বিতীয়বার ওর রঙ্গলীলা করা বেরিয়ে যেত। এইসব মহিলাদের না ওই নরকেও ঠাঁই হয় না রে, বুঝলি অমাবস্যা? শোন, তোরা সাপোর্ট করছিস তো, তোরা সাপোর্ট করেছিস, করছিস, অতএব মা বাবার কর্মের ফল বাবা যেমন সন্তানরা ভোগে, সন্তানের কর্মফলও বাবা মাকে ভুগতে হয়। তোদের পুরো, তোরা তিনজন, তোর বাবা মা এবং তোর মেয়ে, এই অমাবস্যাকে বলছি, তোদের তিনজন আরও না নরকে ঠাঁই হবে না। এই ইউটিউব থাকাকালীন সবাই দেখে যাবো আমরা, ইউটিউবে থাকতে থাকতে দেখে যাবো তোদের কি পরিণতি হয়। একটা বাচ্চা সুন্দর ফুটফুটে নাতি পেয়েছে, নাতির নাম গন্ধ না করে দিদিমা নেচে বেড়াচ্ছে ওয়ান পিস পরে, ছোট লোক মহিলা কথাকার একটা। আরে ভক্তি বল তো, তোকে তার মানে তুই তুই ছাড়া আর কিছু বলতে ইচ্ছা করে না আমার। তোর এখন এই যে ডিউটি দিচ্ছে, পানিশমেন্ট ডিউটি, ভাল লাগছে তো? ভাল ভাল লাগছে তো? আও ভক্তি, ভাল লাগছে তো? হ্যাঁ, এরকম সবাই এরকম পানিশমেন্ট পাবে। এটা তো সবে শুরু, এটা তো সবে কলির শুরু হলো। হ্যাঁ রে গামলা, হ্যাঁ রে টিন ভাঙা লোহা ভাঙা, তো অনেকে তুই রগর করলি না, একটুখানি টন টিন করলি না যে আমার বাবা চাকরিটা দেখো মনে হয় সবাই বলছে চলে গেছে, এই বাবা আজ ফালতু কোথায় কান দিও না তো, আমার বাবা এখন শাস্তি নিচ্ছে, এটা বললি না তো? এটা কেন বললি না যে আমার বাবা এখন শাস্তি পাচ্ছে, বন্ধুরা আমার বাবা এখন শাস্তি পাচ্ছে, হাই গাইস হাই ফ্রেন্ড, এটা কেন বললি না লোহা ভাঙা? হ্যাঁ শাস্তি পাচ্ছে, হুম, এক জায়গা থেকে ঢুকছে ব্যাগ নিয়ে, তারপরে বলছিস বাবা আবার যাবে, কোথায় গেছিল সেটা বললি না তো যে বাবা এক জায়গা থেকে এলো, কোথায় গিয়েছিল? কোথায় গিয়েছিল? তোর ফ্ল্যাটে তো, তোর ফ্ল্যাটে গিয়েছিল তো। বাবা এখন দমদমে ডিউটি করতে যাবে, তাহলে তখন কোথা থেকে ঢুকলো? বাজার করলে বাজারে ব্যাগ দেখতাম একটা, তোদের ওই প্রমোশনালের ব্যাগ হাতে ঝুলিয়ে যে প্রমোশন ভিডিও করতে গেছিলিস, ওইগুলো সব ফ্ল্যাটে ছিল না? ওখান থেকে সব কালেক্ট করে বাড়িতে আনছিলিস, তারপরে ওই ফ্ল্যাটে যেটা নতুন নিয়েছিস ওখানে গিয়ে ঢোকাবি, তাই না? ঢোকা ঢোকা, কত শান্তি তোদের মতো মহিলারা পায়, প্র্যাকটিক্যালি আমরা দেখি আর দেখবো ওয়াইটিতে, বুঝতে পেরেছিস? প্র্যাকটিক্যালি আমরা এখানে অনেকে দেখি যারা এরকম নোংরামি করে নিজের ঘর সংসার ফেলে নিজের শরীরের জ্বালায়, অনেকে যায় মানসিক জ্বালাতে, তারা ঠিক ভগবান দেখে রে, উপর থেকে বিচার করে যে কারা সত্যিই নির্যাতিত নির্যাতিত কারা সত্যিই ছিল, তাকে বাঁচাতে অন্য একটা পরিবারে তারা অ্যাটাচ হয়ে গিয়ে তারা সুন্দর সংসার করে। আর তোদের মতো মহিলারা যারা একটা বাচ্চাকে, একটা শিশু হচ্ছে একটা ভগবানের সমান, একটা শিশু একটা ভগবানের সমান, ওই ভগবানকে রুষ্ট করেছিস তুই, একটা ভগবানকে রুষ্ট করেছিস নিজের শরীরের জ্বালায়, তোর শরীরই থাকবে না, তোর শরীরই থাকবে না যে জ্বালায় তুই বেরিয়েছিস। তোর শরীরই কি হয় তুই দেখবি, যেটা ভোগ করাতে তুই বেরিয়েছিস না, শরীরই থাকবে না তোর। এই আমি বলে দিলাম। রাগে না গা হিড়ির করে। যখন আমার বাচ্চারা আমার কাছে খেতে চায়, মা আমার বাচ্চাকে আমি আদর করি না, তখন ওই বাচ্চাটার কথা ভাবি, ও চায় মায়ের একটা টাচ। মা খারাপ কি ভালো বাচ্চারা তো বোঝে না, বাচ্চারা তো বুঝবে না যে আমার মা কি চরিত্রহীন নাকি, মা মাই হয়। মা ভালোবাসে কিনা, মায়ের অন্য দিকে জ্বালা আছে কিনা সেটা তো বাচ্চারা বুঝবে না। মায়ের গায়ের গন্ধ, মায়ের গায়ের টাচ বাচ্চারা চায়। আর এই মা নিজের শরীর টাচ করাতে গেছে অন্য জায়গায়। অসভ্য, জুতো পেটা করে একবারে জুতোর মালা পরিয়ে গোটা পাড়ায় ঘোরানো উচিত এইসব পাবলিককে, ছোট লোক কোথাকার। তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার ভিডিও। আমরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাই আমি এই এর মানে যখন আমি ডিপভাবে কোনো ভাবি না, মনে হয় আমি সামনে পেলে বোধহয় মানে কী করে নিতাম তার ঠিক নেই। এদের বাঁচায়, এদের বাঁচায় এই বারো নম্বর মহিলারা, বুঝতে পেরেছো? টুয়েলভ মহিলারা। ওর যে ওর আইডি দিয়েছে না টুয়েলভ, ওর ডেসক্রিপশন বক্সে, হ্যাঁ আইডি দিয়েছে না, ওর নাম দিয়ে লোহা ভাঙা টিন ভাঙা টুয়েলভ, সব টুয়েলভ, যতগুলো সাপোর্ট করে সব হচ্ছে টুয়েলভ। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।